ভুয়া পুলিশ স্টেশন বা থানা খুলে প্রতারণার অভিযোগে উত্তরপ্রদেশের নয়ডা থেকে ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের সবাই পশ্চিমবঙ্গের বাসিন্দা। পুলিশ জানায়, নয়ডার গৌতম বুদ্ধ নগর পুলিশের অভিযানে একটি ভুয়া পুলিশ স্টেশন ধরা পড়ে। সেখানে International Police and Crime Investigation Bureau নামের একটি অফিস চালিয়ে মানুষকে প্রতারণা করছিল ছয় যুবক। এই চক্রটি সরকারি কর্মকর্তা সেজে অর্থ আদায় করত। অফিসে পুলিশ সদৃশ রং, লোগো ও ইন্টারপোল সহ আন্তর্জাতিক সংস্থার নাম ব্যবহার করা হতো। মন্ত্রণালয়ের জাল সনদপত্র, ভুয়া পরিচয়পত্র ও সিলমোহর দিয়ে নিজেদের প্রভাবশালী হিসেবেও উপস্থাপন করত। দশ আগস্ট মধ্যরাতে সেক্টর সেভেন্টি এর বিএস ওয়ান থার্টি সিক্স নম্বর ভবনে অভিযান চালায় পুলিশ। এখানে সরকারি সংস্থার মতো সাজানো অফিসে তাদের ধরা হয়। অভিযানে ভুয়া সনদপত্র, বিভিন্ন ব্যাংকের চেক বই, A T M card, visiting card, mobile phone, signboard ও নগদ বিয়াল্লিশ হাজার তিনশো টাকা জব্দ করা হয়। পুলিশ জানায়, চক্রটি অনলাইনে ভুয়া আন্তর্জাতিক সনদপত্র প্রদর্শন করে নিজেদের বৈধ প্রমাণ করার চেষ্টা করত। এমনকি যুক্তরাজ্যে তাদের শাখা অফিস আছে বলেও দাবি করত। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা হয়েছে। এছাড়া তথ্য প্রযুক্তি আইন ও প্রতীক ও নাম আইনে অভিযোগ আনা হয়েছে। Desk report, Ajbarta.